এদিকের মানে এইরকম ভাই শাহবাগে কিছু হইলে এসে আন্দোলন কইরা রাস্তা বন্ধ করে রাখা, শুনেন ভাই, এইগুলা যৌক্তিক আন্দোলন।
ভাই মাইরা বলেন, যৌক্তিক আন্দোলন, যৌক্তিক
শাহবাগে রাস্তা বন্ধ কইরা আন্দোলন করা কোনো যৌক্তিকতাই নাই।
মাথায় গুলি
এখানে রাস্তাঘাটে মানুষের ভোগান্তি করে আন্দোলন করে লাভ আছে? আমার কথা বুঝান, আন্দোলন কইরা এই যে রাস্তা বন্ধ করে আন্দোলন করার কোনো মানে আছে? একটু বলেন, কোনো আন্দোলন যৌক্তিকতাই নেই। আপনি যৌক্তিক আন্দোলন যৌক্তিক ভাবে চান, যৌক্তিক আন্দোলন যৌক্তিক ভাবে চান, অযৌক্তিক ভাবে আন্দোলন করা কোনোভাবেই যৌক্তিক না।
আমরা তো যৌক্তিক ছয় মাস ছয় মাস
যৌক্তিক ভাবে অযৌক্তিক ভাবে কোনো যৌক্তিক আন্দোলন হয় না ভাই, ঠিক আছে? এইগুলাই এই শাহবাগে দ্বারা বলেনি না, যথেষ্ট পুলিশ ফোর্স আছে আপনাদের, দুই মিনিট লাগবে না দাঁড়াইতে। কিন্তু আপনাদের এই অযৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক ভাবে ভাই, এটা যৌক্তিক, এটা যৌক্তিক হয় না, এটা যৌক্তিক হয়ই না। হ্যাঁ বলেন, এই ব্যাগে কই যাবো বলেন? রাস্তা কই খোলা রাখলেন আপনারা বলেন? কোন দিকে যাবো, কই যাবো বলেন, কই যাবো বলেন? দাঁড়ান ভাই একটা মিনিট, কথা বলতেছি না। কই যাবো বলেন, কই যাবো বলেন? এই দিকে কোন দিকে যাবো? আমি তো কেন দেখা দরকার নাই। আপনি রাস্তা বন্ধ করছেন আপনাদের যৌক্তিক আন্দোলনে, আপনাকে একটা যৌক্তিক পন্থা দেখাই দিবেন না তাইলে?
ভাই আপনি কেন
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা বলি। হ্যাঁ বলেন বলেন,
আপনি আপনি তর্ক কেন করছেন ভাই?
কথা বলেন সবাই।
এই আপনি আপনি আপনাকে আপনি আওয়ামী লীগ?
না, আওয়ামী লীগের বিষয় না।
তাহলে আপনি কেন বার্গেনিং করলেন?
এ ভাই, এরা তো আমি বলি কোন এলাকায় এটা, কোন কোন এলাকায় এসে আপনারা শুনেন, আওয়ামী লীগের বিষয় না, কোন এলাকায় না।
আপনি কেন বার্গেনিং করলেন? আমার প্রশ্ন। না না, কোন এলাকা না, কোন এলাকা না, এইটাই আমরা যে আমাদের আমাদের দখল রাস্তা।
এখানে বলতেছেন যে ভাই অন্যদিকে যান, আমার রাস্তা বরাবর, আমার রাস্তা বরাবর। আপনি গাড়ি আটকায়, গাড়ি ধাক্কা দিয়া অ্যাপ্রোচ আছে ভাই, প্রত্যেকটা কাজেরই একটা যৌক্তিকতা আছে, প্রত্যেকটা কাজে একটা যৌক্তিক উপায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই যুক্তি আছে, অবশ্যই যুক্তি আছে।
রাস্তায় আটকায় এটা কোনো
হ্যাঁ অবশ্যই, আপনি চলে যান।
বাইক ধাক্কা দেন কেন?
আরে আবার কি কয়, আপনারা ধাক্কাইতেছে মানে, ধাক্কাইতেছে মানে,
বাইক
যান যান।
বাইক ধাক্কা দেয় মানে
ভাই
ভাই,
আচ্ছা, আপনার কোন যুক্তি দেখলেন?
এখানে ভাই আমি বলি, বাইক ধাক্কা দেওয়া এটা কোনো, আমি কিন্তু
না না না
না না না ভাই, আপনার
কোনো ধরনের অযৌক্তিক কথা বলি নাই।
আপনাকে ধাক্কা দেয় নাই, আপনার আচরণকে ধাক্কা দিছে,
কোন যুক্তি দেখাইলেন বলেন দেখি।
এটা শুনেন,
আপনার আচরণকে ধাক্কা দিছে।
আচ্ছা ভাই, কোন যুক্তি দেখাইলেন আপনি?
এইগুলা ভাই আসলে দেশের এই যে
না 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 না, এই দেশে বিচার থাকলে আমরা আজকে এই অবস্থায় থাকতাম না।
আপনারা কোন দেশে
এই দেশে বিচার থাকলে আজকে আমরা পঙ্গু অবস্থায় থাকতাম না। ঠিক আছে, এই হলো কথা।
আমরা তো মুড়ি খাইছি, আমরা তো মুড়ি খাইছি।
শুনেন ভাই, আন্দোলনে মিরপুর দশ নম্বরে যান, আমরা আন্দোলন করছি, কিন্তু এরকম এই যে ইউনিভার্সিটি বাস আটকাই দিয়া এইগুলা ভাই যৌক্তিক।
আজকে আমরা পঙ্গু অবস্থায় আছি, এই দেশে বিচার থাকলে আমরা এই অবস্থা থাকতাম।
ভাই, আমরা তো হাত শেষ।
আপনারা এখানে কথা বলেন, আপনারা যে যৌক্তিক আন্দোলন করেন,
এটা তো সরাসরি সৃষ্টি করতেছে লোকেরা।
আমার এক এই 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 এক মিনিট ভাই, ভাই আপনার কথার তো অ্যান্সার আমি দিচ্ছি।
কিন্তু
যদি এই দেশে বিচার থাকতো তাহলে আজকে আমি এই অবস্থায় হাঁটতাম না, এই অবস্থায় এখানে আসতাম না।
আমরা এখানে কেন আসছি বলেন না? আজকে কেন আসবে এখানে? এখানে আসার কারণ বলেন, এখানে আসার
ঠিক আছে, আশা করি আপনার আপনার কথার উত্তর পেয়েছেন,
শুনেন ভাই,
কি কারণে বলেন? আমরা
আশা করি পেয়েছেন।
বলি
যদি এই দেশে বিচার থাকতো আমি এই অবস্থা রাস্তায় আসতাম
এই অবস্থা এখানে দাঁড়িয়ে
ভাই, এখানে
না, আসতাম
বলেন।
সবাই আপনি যেরকম আন্দোলন করে আপনি অসুস্থ হয়েছেন, সবাই এখানে কম বেশি, আমারও হই নাই, অবশ্যই সবাই হয়েছে, কিন্তু এখানে যেরকম রাস্তাঘাট ই কইরা বা একজনকে কেন্দ্রিক ভাবে কইরা,
না। আপনার হ্যাঁ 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 হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনার উচিত ছিল আপনার মোটরসাইকেলটা এক সাইড করে আমাদের আমাদের সাথে একত্রিত হওয়া।
আচ্ছা, আমরা কি রাস্তা বাইরে ইচ্ছা করে
আপনার উচিত ছিল আপনার মোটরসাইকেল।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।